ভাইয়া, ভাইয়া, প্লিজ ভাই, আমাকে একটু বাঁচান, আমাকে একটু বাঁচান, আমাকে এখানে কিছু মানুষ আটকে রাখছে ভাই।
কি হয়েছে? কি সমস্যা ভাই? কি হয়েছে? কি হয়েছে?
ভাই, আমাকে এখানে আটকে রাখছে ভাই।
দাঁড়ান, দাঁড়ান ভাই, আমি আসতেছি। দেখি, দেখি। এখানে তো তালা লাগানো। হ্যাঁ, কি হয়েছে? কি সমস্যা ভাই?
এই শালার ফুত, কি কি আছে সব কিছু বের কর, যা কিছু আছে সব কিছু দিয়ে দেন। তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি বের কর। দে, মানিব্যাগ দে, মানিব্যাগ দে। আর কি আছে, আর কি আছে, তাড়াতাড়ি বের কর, দে। আর কি আছে? তাড়াতাড়ি বের কর বেটা। হ্যাঁ, আর কি আছে, আর কিছু আছে? আর কিছু না থাকলে চলে যা। যদি কাউকে বলিস, একদম জানে শেষ করে দিব। যা শালার ফুত। আবার এদিকে তাকাই, যা।
দেখলে শেষ করে দিব।
আজ অন্যের উপকার করতে গিয়ে নিজে মারা খাইলাম। এরকম না জেনে অন্য কারো উপকার করতে যাবেন না আপনারা।